নমস্কার, আমি শুভলক্ষ্মী। আজ মানুষের কিছু প্রশ্নের উত্তর দেব, বিশেষ করে সিক্রেট কি অফ Tarot বইটা নিয়ে জানার আগ্রহ রয়েছে এবং Tarot অনুপ্রেমীদের জন্য বিষয়টা খুবই লাভদায়ক হবে। কারণ ওনাদের বক্তব্য হচ্ছে Tarotটা কি, আর যারা Tarot শিখেছেন তারা তো জানেন Tarot বিষয়টা কি, তাদের ক্ষেত্রে এই বই ভীষণ হারে উপযোগী এবং যারা বেশি একটা ভিত তৈরি করতে চাইছেন, বিষয়টাকে জানতে চাইছেন, তাদের জন্য উপযোগী। এটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা হয়েছে। Secret key of Tarot, secret key of Tarotের মধ্যে কি জানতে পারছেন আপনারা? দেখুন, প্রথমেই আছে Tarot কি। ফার্স্ট মানুষের প্রশ্ন আসে Tarotটা কি, Tarotটা দিয়ে কি করা যায়। তা প্রথমে জানতে পারবেন যে Tarotটা কি, Tarot কথার অর্থ কি, এটা দিয়ে আপনারা কি করতে পারবেন, এর ইতিহাস কি, এর ভিত কোথা থেকে, ঠিক Tarot কার্ডের রহস্য। এই যে আমরা বলছি একটা সিক্রেটমূলক বিদ্যা, এই বিদ্যার রহস্যটা কি আছে, কি উন্মোচন করা যায়, এই বিদ্যার মধ্যে যে সিক্রেট, যে একাধিক বিদ্যার সমন্বয় রয়েছে, শুধুমাত্র একটা নয়, একাধিক বিদ্যার সমন্বয় দিয়ে তৈরি, সেই বিদ্যাগুলি কি, এবং বিশেষ করে আমরা তো সবাই প্রেডিকশন করার জন্য বিষয়টা শিখি, তা কার্ড বিশ্লেষণ, অর্থাৎ সামনের ব্যক্তির প্রশ্ন উত্তর দেওয়ার সময় কার্ডকে কিভাবে বিশ্লেষণ করতে হয়, কি কি বিষয় খেয়াল রাখতে হয়, সেগুলো এক্সাম্পল হিসাবে ব্যবহার হয়েছে। অর্থাৎ বইয়ের মধ্যে একটা করে উদাহরণ দেওয়া হয়েছে এবং প্রশ্ন অনুসারে তার বিশ্লেষণও করা হয়েছে। ঠিক অপরদিকে বিভিন্ন কার্ড, আরকানা মানে কি হচ্ছে, মেজর আরকানার কার্ড, কার্ডগুলোর মধ্যে কি রকমভাবে পরিস্থিতি আসলে, শিক্ষা আসলে তখন ওই কার্ড কি আলোচনা করবে, স্বাস্থ্য আসলে কি আলোচনা করবে, তার ইকোনমি আসলে কি আলোচনা করবে, তার ব্যবসা আসলে কি আলোচনা করবে, এই বিষয়গুলো সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। শুধু এই বিষয়গুলো নয়, তার সাথে যে বর্ণনা করা হয়েছে মাইনার আরকানার ফোর স্যুটস, ফোর স্যুটসের মধ্যে ফ্যামিলি রয়্যাল কার্ডকেও এক্সপ্লেন করা হয়েছে। ঠিক অপরদিকে বেনিফিট আছে কি, দেখুন স্প্রেড কিন্তু বলা হয়েছে। স্প্রেড কি? স্প্রেড হচ্ছে প্রসেস, সেখানে বিভিন্ন ধরনের স্প্রেড, যেমন past, present, future, health spread, money spread, husband wife সম্পর্কের ক্ষেত্রে যখন রিডিং করবেন কিভাবে স্প্রেডটা করবেন, কিভাবে কার্ড চুজ করবেন, কর্মের স্প্রেড, আরও বিভিন্ন রকম স্প্রেড, ডায়মন্ড স্প্রেড রয়েছে। নেক্সট আর একটা বিষয় হচ্ছে সবাই টাইম প্রেডিকশন, টাইম প্রেডিকশনটা কীভাবে করবেন প্র্যাকটিক্যালভাবে, কি করে রিডিংয়ের সময় আপনি কোনো পার্সনে রিডিং যখন আপনি করছেন, তা কার্ড যখন আসছে সেগুলো এক্সপ্লেন কীভাবে করছেন, আরও একাধিক রকম বিষয়গুলো এই পুস্তকের মধ্যে রাখা হয়েছে, যার বইটির নাম হচ্ছে সিক্রেট কি অফ Tarot। সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা হয়েছে এবং খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে, বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে যেন একজন Tarot অনুপমীর কাছ থেকে বিষয়গুলো যেন সুন্দরভাবে উপস্থাপন করা যায়, উনি সুন্দরভাবে বিষয়গুলোকে বুঝতে পারেন এবং সেগুলোকে বিশ্লেষণ করতে পারেন, সেগুলিকে নিয়ে আলোচনা করতে পারেন। বিশেষ করে সামনের ব্যক্তির প্রশ্নর খুব সুন্দরভাবে উনি উত্তর দিতে পারেন। এই বিষয়গুলি সব বইয়ের মধ্যে রাখা হয়েছে। ধন্যবাদ।